হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে সকালে তো অনেক আগেই ঘুম থেকে উঠেছি, কিন্তু ভিডিওটা শুরু করিনি। তো মাম্মাম উঠেছে, তারপর আগে ওকে খাওয়াচ্ছি, তারপরে বাদবাকি সব কাজগুলো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ওকে খাওয়াতে কত সমস্যা হয়, মানে খেতেই চায় না, ওর খেতে যে এত কষ্ট, তোমরা একটু দেখো।
এসে গেছে টিকটিকি কামড়া। ওই দেখ ফোনে সবাই দেখছে, দেখ চাপ দিবি, চাপ দিবি, লাইটে চাপ দিবি ওখানে না।
তোমরা তো দেখলে ওর খেতে গেলে কত বায়না, শেষ পর্যন্ত ওকে আমি খাওয়াতে পারিনি, যাও খেয়েছিল সেটাও বমি করে দিয়েছে। তো তারপরে বিছানাটা গোছাতে চলে এসেছি। বিছানাটা গোছাতে একটু লেট হয়, কারণ মাম্মাম একটু লেট করেই ঘুম থেকে ওঠে। তো রোজ বিছানা গোছানোর সময় ও আমাকে সাহায্য করে বালিশগুলো এগিয়ে দিয়ে, তো আজকেও সেটাই করছিল।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। दिशा।
মাম্মামের বায়না হয়েছে সে মাঠে বেরোবে, তারপরে আমি ওকে নিয়ে একটু মাঠের দিকে এলাম। তো এখনই চলে যাব, যদিও থাকবো না মাঠে, কারণ ঘরে অনেক কাজ রয়েছে। তো একটুখানি মাঠে ঘুরেই এখনই ঘরে চলে যাব। তো এই দেখো মাঠে একটু ঘুরলাম, ঘুরে এখনই বাড়ি চলে যাব, গিয়ে আমি কাজ বাজগুলো সেরে নেব। এই দেখো আমরা ঘোরাঘুরি করে কিন্তু ঘরে চলে এসেছি। তো ওকে এখন একটু টিভি চালিয়ে দেবো, দেখি টিভি দেখে কি না। ও কিন্তু টিভি দেখতে চায় না, ফোনই দেখে। তো আমি ওকে ফোন না দেওয়ারই এখন চেষ্টা করি, কারণ ফোন দেখা টিভি দেখা কিছুই ভালো না। তবুও ফোনের থেকে টিভিটা যথেষ্ট ভালো, ফোন দেখা তো ভীষণই বাজে, তবুও বাধ্য হয়ে দিতে হয়। তো এই দেখো কার্টুন চালিয়ে দিয়েছি, কিন্তু ওর দেখার কোনো ইচ্ছা নেই, তবু ওকে আর কি জোর করে চালিয়ে দেওয়া আমার। তো টিভিটা চালিয়ে দিয়ে ওকে আমি ডাকছিলাম।
শুয়ে শুয়ে দেখবে,
তারপরে এই দেখো আমি স্নান করে একদম জামা কাপড় কেচে, পেছনে মাঠ আছে, রোদ আসে ভীষণ, তো সারাদিন ওখানে একদম রোদ থাকে অনেকটা সময়। এখানে জামা কাপড়গুলো মেললে না কিন্তু শুকিয়ে যায়, কিন্তু আজ শুকাবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আমার জামা কাপড়গুলো ধুতে, সেই জন্য। তবুও না শুকালে অনেকটাই শুকাবে, বাড়িতে একদমই রোদ পায় না। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখন বাড়ি চলে যাব। আর মাম্মাম মাঠে আসলে বাড়ি যেতেই চায় না, মানে ঘরের মধ্যে আটকা জায়গায় থাকে তো, আর মাঠটা একটু খোলামেলা, সেই জন্য এখানেই থাকতে চায়। তো দেখো আবার চলে যাচ্ছে। তো মাঠের থেকে ঘরে চলে এসেছি এখন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
लागे रे लागे।
अगर मगर बारी बारी जिया कोई उछाले, जिया नहीं गेंद लागे।
लागे रे।
আমিও একটু রেডি হয়ে চলে এসেছি মাম্মামের জন্য রান্না করতে। তো ওর ভাতটা আগেই করে নিয়েছি, এখন একটু ওর জন্য তরকারি রান্না করব। তো ওর রান্নাটা আমি আমার নিজের ঘরেই করি, কারণ ওকে তো আমি ঝাল খাওয়াই না, মানে ও খেতে পারে না ছোটো, সেই জন্য ওর রান্নাটা সম্পূর্ণ আলাদাই করে, আর এই ঘরেই আমি ওর রান্নাটা করি। এখানে আর টুকটাক আমাদের হয়তো মাঝে মাঝে চাউমিন, মানে টুকটাক আর কি যেগুলো আর কি ইচ্ছা করে হুটহাট করে সেটাই তৈরি করা হয়। মাম্মাম এই ঘরে এমনি আমাদের সবসময় খাবার হয় না। আর দেখো আমি তোমাদের সঙ্গে এখন ভয়েস দিচ্ছি, আর আমার মাম্মাম পাশের থেকে সমানে চিৎকার করে যাচ্ছে, ভীষণ দুষ্টু। সব সময় শুধু ফোন দেখবে সেই চিন্তা ভাবনা, শুধু বলবে ফোন দাও ফোন দাও, ফোন দিচ্ছি না, সেই জন্য পাশে বসে চিৎকার করেই যাচ্ছে। তো আজকে মাম্মামকে একটু জ্যান্ত মাছ দিয়ে কুমড়ো আর আলু দিয়ে একটু তরকারি রান্না করে দিচ্ছি।
তরকারি রান্না করে
ও কুমড়োর তরকারিটা বেশ ভালো খায়, মানে মিষ্টি মিষ্টি লাগে তো।
তরকারি খাই।
আর এই দেখো ওর ভাত।
তো অনেক দিন হয়েছে শরীরটা ভালো ছিল না মাম্মামের, জ্বর ঠান্ডা লেগেছিলো, অনেক দিন হলো ভাত খায় না, সেই জন্য ভাত এই কদিন আমি রান্নাও করিনি। তো অনেক দিন বাদে আবার ভাত তরকারি করলাম, দেখি আজকে কি করে। আর দেখেছো খেলনা দিয়ে কি করেছে, এগুলো আবার গোছাতে হবে। তবুও ভালো, খেলনা দিয়ে খেলা তবুও ভালো। তো মোটামুটি আজকের সব কাজই করে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। সকাল থেকে এখনও কিছু খাইনি, এখন প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো।
একটু খাবুনি, দুধ খাও,
ভাতটা ভীষণ গরম ছিল।
গরম খেলো।
তো আমার পাশে বসে মাম্মাও দুষ্টুমি করছিল। তো আমি খাওয়ার পরে মাম্মামকেও খাওয়াতে চলে এসেছি। তো ওকে খাওয়াতে তো আমার সময় লাগে, মানে দু তিন ঘন্টা সময় লাগে।
কবি আর আর
ওকে খাওয়ানোর পরে একটু মাঠে যাব জামা কাপড়গুলো আনতে। তো এই দেখো খাওয়া দাওয়া করে গামলা নিয়ে চলে যাচ্ছি মাঠে জামা কাপড়গুলোকে তুলতে, কারণ এখন আর রোদ নেই, জামা কাপড়গুলো শুকাবে না আর।
আইটি আটুটা কুটু কাটো। মা মা
আর ওই দেখো মাম্মামকে দেখা যাচ্ছে। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে একটু রেডি হব, কারণ মাম্মামকে নিয়ে একটু যাব ডাক্তার দেখাতে।
মা
তো এই দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা এখন বেরোবো। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, বাইরে গিয়ে দেখাচ্ছি কেমন সন্ধে হয়ে গেছে। দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো এই যে বরমশাই চলে এসছে, আমরাও গাড়িতে উঠে পড়েছি। তো আমার শীত লাগছে, আমি খুব আজকে মোটা কিছু পরিনি, ভীষণ শীত লাগছিল। তো দেখো ডাক্তার দেখাতে এসছি, আস্তে আস্তে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়লেই ভালো হয়, কারণ ও ডাক্তার কাছে গেলেই না কান্না করে, ভাবে ইঞ্জেকশান দেবে, কিন্তু ডাক্তার তখনও আসেনি, সেই জন্য আমরা একটু ঘুরে আসবো, অন্য কাজ আছে সেগুলোকে মেটাবো। তো দেখো কাজ মিটিয়ে আমরা চলে এসেছি আবার ডাক্তারখানায়। ওখানে এসে মাম্মাম উঠে পড়েছে। ও ওঠার পরেই তোর মুখ টুক কালো হয়ে গেছে, মানে টেনশান, ভাবছে কি হবে কি হবে। তো আমাদের এরপরেই ডাকবে, সেই জন্য বসে আছি। আর মাম্মামের মুখ শুকিয়ে গেছে। এই দেখো আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়েছি, আর ভীষণ কান্না করেছে, কিছুই করেনি, শুধু মানে ওকে একটু দেখেছে, মানে ও ভেতরে ঢুকলেই কান্নাকাটি শুরু করে দেয়। দেখো কান্না করেছে, এখনও চোখ ছলছল করছে। মানে ওকে নিয়ে এত মুশকিল না, কিছু হলে ডাক্তার দেখানো যাবে না, ওষুধ তো খাবেই না, ভীষণ মুশকিল ওকে নিয়ে। তো যাই হোক চলো এখন আমরা বাড়ির দিকে যাব, ভীষণ ঠান্ডা লাগছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো বাড়িতে চলে এসেছি, এসেই মাম্মাম বসে পড়েছে। আর বাজার থেকে একটু খাবার নিয়ে এসেছিলাম, এখন সেটাকেই আমরা খাবো। তো আজকের দিনটা যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো।